সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও চলে আসলাম। এই যে দেখতেছেন এই রাস্তাটা সোজা আকরান বাজার আইঠর হয়ে চলে আসছে, আর এই রাস্তাটা সোজা সিএমবি হয়ে কলমা চলে গেছে। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট, পঁয়ত্রিশ শতাংশের প্লট। অনেকেই চাইলে ফ্যাক্টরি করতে পারবেন, গার্মেন্টস করতে পারবেন। প্লটটা একদম সমান বা সমতল, আপনারা অরিজিনাল লাল মাটির প্লট। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া আকরান আইঠরের পাশে। আর এদিকে প্রচুর বাড়ার চাহিদা আছে। আর ওই পাশে দেখতেছেন একটা ইটার ক্লিনিক আছে, এই যে এই জায়গায় ইট তৈরি হয়। আর এই এই যে পাশে যে এই জায়গাটা, এই এই মালিকই বিক্রি করছে। আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, চাইলে আপনারা গার্মেন্টসও করতে পারবেন। আর এদিকে গ্যাসের ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা হইলো আপনার এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া আইঠর। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলে আমাদের অনেক ছোট বড় ভিডিও দেওয়া থাকে, ওগুলার লিঙ্ক পেয়ে যাবেন।